আসসালামু আলাইকুম। আমরা যারা আরব প্রবাসী বা কাজের প্রয়োজনে আরব দেশে আসতে যাচ্ছেন সবার জন্য আরবি ভাষা শেখাটা দরকার। আর আপনি যদি সুন্দর করে স্মার্টলি আরবি ভাষায় কথা বলতে পারেন তাহলে আপনার সাথে আপনার কপিলের সম্পর্কটা ভালো হবে এবং আপনার কাজ আরও সহজ হবে। আর এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো শুদ্ধ বা আধুনিক আরবি ভাষায় কথা বলা। আজকের ভিডিওতে যা শিখতে পারবেন তা হলো আধুনিক আরবি ভাষায় বিভিন্ন প্রয়োজনীয় বাক্য বাংলা উচ্চারণ সহ, বাক্যের শব্দাংশগুলোর বাংলা অর্থ, দুশোটি আরবি শব্দের বাংলা অর্থ। তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং যারা আলমারাই কোম্পানিতে চাকরি করতে যাচ্ছেন বা আলমারাই কোম্পানির কী ধরনের চাকরি পাওয়া যায়, বেতন কত, বিস্তারিত এ ধরনের ইনফরমেশন জানতে যাচ্ছেন তারা আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন। নতুন আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আরবি ভাষা শিখতে অবশ্যই ফলো করুন। আসুন দেখে নিই আজকের ভিডিওটি। মানান্ত, যার অর্থ তুমি কে। আরবি ভাষায় মানান্ত, যার অর্থ তুমি কে। এখানে মান শব্দের অর্থ কে, আন্ত বা ইনতা যার অর্থ তুমি। মাতা নাঝাব, যার অর্থ কখন আমরা যাব। আরবি ভাষায় মাতা নাঝাব, যার অর্থ কখন আমরা যাব। এখানে মাতা শব্দের অর্থ কখন, নাঝাব যার অর্থ আমরা যাব। আশুক বাইদ, যার অর্থ বাজারটি দূরে। আরবি ভাষায় আসুক বাইদ এর অর্থ বাজারটি দূরে। এখানে আস শব্দের অর্থ হচ্ছে টি, সুক অর্থ বাজার, বাইদ অর্থ দূরে। কাইফা আলুক, যার অর্থ তোমার কি অবস্থা। এর বাংলাটা আর একটা বলা যায়, সেটা হচ্ছে তোমার কি খবর বা তুমি কেমন আছো। একই কথা কাইফা হালুক, যার অর্থ তোমার কি অবস্থা। এখানে কাইফা অর্থ কেমন বা অবস্থা, হালুক অর্থ তোমার কি। লিমাদা তাখরাতা, যার অর্থ তুমি কেন দেরি করেছিলে। আরবি ভাষায় লিমাদা তাখরাতা, তুমি কেন দেরি করেছিলে। এখানে লিমাদা অর্থ তুমি কেন, তাহরাতা অর্থ দেরি করেছিলে। নাম আফাম, যার বাংলা অর্থ হ্যাঁ আমি বুঝি। নাম আফাম, হ্যাঁ আমি বুঝি। এখানে নাম অর্থ হ্যাঁ, আফাম অর্থ আমি বুঝি।
লাহ শুক্রান, যার বাংলা অর্থ না ধন্যবাদ। লা শুক্রান, না ধন্যবাদ। এখানে লা শব্দের অর্থ না, শুক্রান অর্থ ধন্যবাদ। হাদা জাইদ, যার বাংলা অর্থ হবে এটা ভালো। হাদা জাইদ, এটা ভালো। এখানে হাদা অর্থ এটা, জাইদ অর্থ ভালো। হাদা জাইমা, যার অর্থ এটা সুন্দর। আরবি ভাষায় হাদা জাইমা, যার অর্থ এটা সুন্দর। এখানে হাদা অর্থ এটা, জাইমা অর্থ সুন্দর। হুনাকা আল মাদ্রাসা, যার অর্থ ওখানে স্কুল আছে। আরবি ভাষায় হুনাকা আল মাদ্রাসা, যার অর্থ ওখানে স্কুল আছে। এখানে হুনাকা অর্থ ওখানে, মাদ্রাসা অর্থ স্কুল। আজহাবু মাআক, যার বাংলা অর্থ হবে আমি তোমার সঙ্গে যাব। আজহাবু মাআক, আমি তোমার সঙ্গে যাব। আজহাবু যার অর্থ আমি যাব, মাআক যার অর্থ তোমার সঙ্গে। আনাফি আল বাইত, আমি বাড়িতে আছি। আরবি ভাষায় আনাফি আল বাইত, যার বাংলা অর্থ হবে আমি বাড়িতে আছি। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছে, বাইত অর্থ বাড়ি। আজহাবু ইলা আসুক, যার বাংলা অর্থ হবে আমি বাজারের দিকে যাব। আজহাবু ইলা আসুক, আমি বাজারের দিকে যাব। আজহাবু যার অর্থ আমি যাব, ইলা অর্থ দিকে, সুক অর্থ বাজার। ইদখুল দাখিল গুরফা, যার অর্থ ঘরে প্রবেশ করো। আরবি ভাষায় ইদখুল দাখিল আল গুরফা, ঘরে প্রবেশ করো। ইদখুল যার অর্থ প্রবেশ করা, দাখিল যার অর্থ ভেতরে, গুরফা এর অর্থ ঘর। ইকরুস খারিজ আল বাইত, যার বাংলা অর্থ হবে বাড়ির বাইরে বের হও। আরবি ভাষায় ইকরুস খারিজ আল বাইত, বাড়ির বাইরে বের হও। ইখরুজ যার অর্থ বাইরে, খারিজ অর্থ বের হওয়া, বাইত অর্থ বাড়ি।
হাদা মঞ্জিল কাবির, এর বাংলা অর্থ হবে এটা একটি বড় বাড়ি। এখানে একটি কথা বলি, বেত শব্দের অর্থ বাড়ি, মঞ্জিল অর্থ বাড়ি। তবে বড় ধরনের যে বড় বাড়িগুলো আছে এগুলোকে আরবি ভাষায় বলা হয় মঞ্জিল, আর ছোট বা সাধারণ যে বাড়িগুলো এগুলোকে বেত বলা হয়। হাদা মঞ্জিল কাবির, এটা একটি বড় বাড়ি। হাদা এর অর্থ এটা, মঞ্জিল অর্থ বাড়ি, কাবির অর্থ বড়। লাদি ওয়ালাদ সাগির, যার বাংলা অর্থ হবে আমার একটি ছোট ছেলে আছে। আরবি ভাষায় লাদি ওয়ালাদ সাগির, আমার একটি ছোট ছেলে আছে। লাদি আমার আছে, ওয়ালাদ ছেলে, সাগির অর্থ ছোট। আল বুস্তান জাইম, যার বাংলা অর্থ হবে বাগানটি সুন্দর। আল বুস্তান জাইম, বাগানটি সুন্দর। বুস্তাম যার অর্থ বাগান, জাইম অর্থ সুন্দর। হাদিহি আল মাদিনা কাদিমা, যার বাংলা অর্থ হবে এই শহরটি পুরানো। হাদিহি আল মাদিনা কাদিমা, এই শহরটি পুরনো। হাদিহি এই, মাদিনা যার বাংলা অর্থ শহর, কাদিম অর্থ পুরাতন। হাদা আমাল মুহিম, বাংলা অর্থ হবে এটি একটি গুরুত্বপূর্ণ কাজ। আরবি ভাষায় হাদা আমাল মুহিম, এটি একটি গুরুত্বপূর্ণ কাজ। হাদা যার অর্থ এটি, আমাল অর্থ কাজ, মুহিম্ম যার অর্থ গুরুত্বপূর্ণ। আসওয়াল সাব, যার অর্থ প্রশ্নটি কঠিন। আরবি ভাষায় আসওয়াল সাব, প্রশ্নটি কঠিন। সোয়াল যার অর্থ প্রশ্ন, সাব অর্থ কঠিন। নাঝাব বাদাল গাদান, যার অর্থ আমরা দুপুরের পরে যাব। আরবি ভাষায় নাঝাব বাদাল গাদান, আমরা দুপুরের পরে যাব। নাঝাব আমরা যাব, বাদ অর্থ পরে, গাদান অর্থ দুপুর। আলান আমাল, যার বাংলা অর্থ হবে এখন আমি কাজ করছি। আলান আমাল, আমি এখন কাজ করছি। আলান অর্থ এখন, আমাল অর্থ কাজ। হাদা মুস্তাহিল, যার অর্থ এটা অসম্ভব। আরবি ভাষায় হাদা মুস্তাহিল, বাংলা অর্থ হবে এটা অসম্ভব। হাদা যার অর্থ এটা, মুস্তাহিল যার অর্থ অসম্ভব।
আহিয়ানান আজহাবু ওয়াহদিনী, যার বাংলা অর্থ হবে কখনো কখনো আমি একাই যাই। আরবি ভাষায় আহিয়ানান আজহাবু ওয়াহদিনী, কখনো কখনো আমি একাই যাই। আহিয়ানান যার অর্থ মাঝে মাঝে বা কখনো কখনো, আজহাবু যার অর্থ আমি যাই, ওয়াহদিনী যার অর্থ একা। রুব্বামা আজরুক গাদান, যার অর্থ হয়তো আগামীকাল আমি তোমার কাছে আসব। আরবি ভাষায় রুব্বামা আজরুক গাদান, হয়তো আগামীকাল আমি তোমার কাছে আসব। রুব্বামা যার বাংলা অর্থ হয়তো, আজরুক যার অর্থ কাছে আসা, গাদান যার অর্থ আগামীকাল। উহিব্বু আল্লাইলা যার অর্থ আমি রাত পছন্দ করি। আরবি ভাষায় উহিব্বু আল্লাইলা, আমি রাত পছন্দ করি। উহিব্বু পছন্দ করা, লাইলা অর্থ রাত। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য ভাই বোনদেরকে জানাতে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।